নমস্কার, আমি সুপর্ণা সূত্রধর। আমার আজকের নিবেদন কবি ভীষ্মদেব রানা রচিত স্বামী বিবেকানন্দ। আজ বারোই জানুয়ারি, তোমায় আমি প্রণাম করি। আজ তোমার শুভ জন্মদিন। আমরা সকল ভারতবাসী তোমায় ভীষণ ভালোবাসি। যাবে না শোধ করা তোমার সকল ঋণ। সবাইকে দেখাতে পথের দিশা তোমার এই ভবে আসা। গীতা ছেড়ে ফুটবল খেলার উপলব্ধি করি আজ। চরিত্র গঠন করার বাণী যুবকদের কাছে দিলে আনি। তোমার মন্ত্রে উজ্জীবিত হয়েছে যুব সমাজ। দেশের আজ সংকট মুহূর্তে তোমার বাণী হবে ধরতে। মানুষ আজ ভুলতে বসেছে জীবই ঈশ্বর। মানুষ মানুষকে করেছে পণ্য। আজ মানুষ নয় মানুষের জন্য। হিংসা বিবাদে সদাই মত্ত রয়েছে পরস্পর। প্রাণের ঠাকুর, আমার এ মিনতি সবার মনে দাও গো সুমতি। জীবে প্রেম করে যেন সেবা করে ঈশ্বর। শান্তি আসুক সবার মনে, জীব সেবা হোক শিব জ্ঞানে। ঘুচুক বিবাদ, জাগুক প্রেম, সুন্দর হোক অন্তর। নমস্কার।